একটা রেফারেন্স দেখে একটা জিনিস আঁকতে চাচ্ছিলাম, কিছুটা আঁকছি, এতটুকু এঁকে একটু একটু আঁকছি আর শুকাচ্ছি, আঁকছি আর শুকাচ্ছি। বাট এটুক আঁকার পরে কাজ করে বা ঘুরে ফিরে আসার পরে যতবার চোখ যাইতেছে ততবার মনে হচ্ছে আমি এটা এইভাবেই রেখে দেই, এটা আর কমপ্লিট করার দরকার নেই, এটা মনে হয় একটা কমপ্লিট হয়ে গেছে। সবুজ জায়গাটা এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবতেছি কি করব কি করব, জানি না কি করব। বলতে পারছি না, এভাবে রাখবো নাকি বাকিটা আঁকবো, কীভাবেই থাকবে জানি না কি হবে। সুন্দরই লাগতেছে, ভালোই লাগতেছে, একটু কি রেখে দিই।